অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই আপনারা পাবেন $25 বোনাস, আর বাংলা টাকা আসতেছে 3000 টাকার মতো। আপনারা এখনই অ্যাকাউন্টটি খুলে আপনাদের ব্যালেন্স চেক দিয়ে দেখবেন $25 আপনাদের ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আলতাপুর এক্সচেঞ্জার অ্যাকাউন্টটি যারা এখনও খুলেননি তো এখনই খুলে নেন, কারণ আজকে অক্টোবরের 7 তারিখ আর 2 দিন পরেই আপনারা 9 তারিখেই কিন্তু আপনারা এই সাথে সাথে অ্যাকাউন্টটা খোলার পরেই আপনারা সকলে জানেন $25 আপনারা বোনাস পাবেন, $25। তো এই 9 তারিখের পর থেকে কিন্তু আপনার টাকাটা উঠাতে পারবেন, ঠিক আছে। তো $25-এর মোটামুটি বাংলাদেশি 3000 টাকার মতো আসে, ঠিক আছে, অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে। আর অ্যাকাউন্টটা ক্রিয়েট করা খুবই সহজ, ঠিক আছে। আপনারা এই যে এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন, দেখেন এই যে সাইন আপ অ্যাপ, এখানে যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু একদম স্যাম্পল একটা বিষয়, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কি কি চাইবো আমি আপনাদেরকে দেখাই দিই। আপনারা এভাবে আমি যেভাবে দেখাই দিই খুব সহজভাবে এইভাবে আপনারা ক্রিয়েট করবেন। তো এখানে চাবে আপনার একটা নাম, তো এই জায়গায় নামটা দিবেন আপনার যে আইডেন্টি কার্ড আছে, যে কোনো একটা আইডেন্টি কার্ডের নাম দিবেন। আইডেন্টি কার্ডে যেভাবে নাম আছে ওইভাবেই নামটা আপনি দিতে হবে, ঠিক আছে। ভুল দিবেন না, ভুল দিলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে টাকা উড়ান কালা। তারপর এখানে দিবেন আপনি যে কান্ট্রিতে আছেন ওই কান্ট্রিটা সিলেক্ট করবেন। হয়তো ইন্ডিয়া কান্ট্রিটা এটা বেশিরভাগ অটো সিলেক্ট হয়ে থাকে, তো বাংলাদেশ হলে বাংলাদেশি কান্ট্রি দিবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া কান্ট্রি দিবেন, হ্যাঁ, খুব সহজ। আর এখানে দিবেন আপনার ফোন নাম্বার মানে মোবাইল নাম্বার, আর এখানে দিবেন আপনার মোবাইলের একটা ইমেল অ্যাড্রেস, মোবাইলের যে একটা ইমেল আছে এটা আপনারা দিয়ে দিবেন। তারপর এখানে দিয়ে দিবেন একটা পাসওয়ার্ড, আমি আপনাদেরকে দিয়ে দেখাইতেছি। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তো এই পাসওয়ার্ডটাই আবার এই নিচে বসাই দিবেন, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনারা কাজটা করবেন। তো
সবার নিচে বসায় দিবেন রেফার কোড। রেফার কোডটি কোথায় পাবেন তা আমি অবশ্য দেখাই দিতেছি। আর অনেকের প্রশ্ন থাকতে পারে আমরা এখানে কীভাবে আসবো। আলতাপুর এক্সচেঞ্জার অ্যাপসটি কিন্তু প্লে স্টোরে পাবলিক করা হয়েছে, সেখান থেকে ডাউনলোড করতে পারেন, কিংবা আপনাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার গিয়ে কিন্তু সেই লিঙ্ক থেকে কিন্তু আপনার কাজটা করতে পারেন। তা আমি ভিডিও শেষ অবশ্যই দেখাই দিব।
ওকে ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আপনাদের নাম দিয়েছি, তারপর এখানে দিয়েছি আমাদের কান্ট্রি, তারপর এখানে দিয়েছি নাম্বার, তারপর এখানে দিয়েছি আমাদের ইমেল, তারপর এখানে আমাদের 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এই পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু আমাদের পরবর্তী লগ ইন করতে হবে, পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখতে হবে। আর এখানে যে উপরে যে পাসওয়ার্ড, এই নিচে একই পাসওয়ার্ড, আর এখানে আপনারা দিয়ে দিবেন রেফার কোড। তো যে কোডটা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এই কোডটি আপনারা বসাই দিবেন। ওকে
8 সংখ্যার পাসওয়ার্ড যখন দিবেন তো প্রথম বড় হাতের একটি অক্ষর দিতে হবে, নাহলে কিন্তু নেবে না।
ওকে, তারপর এই টিকমার্কটি আপনারা দিয়ে তারপর এখানে আপনারা ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা সাইন আপ হতে থাকবে। দেখবেন সাথে সাথে অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো এখন আমরা কিন্তু $25 অলরেডি বোনাস পেয়ে গেছি। তো
আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট মোটামুটিভাবে হয়ে গেছে। এখানে আপনাদের উপরে একটি কোড দিতে হবে। এই কোডটি দেখবেন এই মুহূর্তেই আপনাদের স্ক্রিনটা নিচে টান দিলে কিন্তু দেখবেন জিমেলের ভিতরে 6 সংখ্যার একটি কোড আছে। তো এখান থেকে আপনার এই জিমেলে চলে আসবেন, জিমেলে কিন্তু কোডটি আসবে। জিমেল থেকে আপনার একটু উপরে যাবেন, উপরে গেলে এই কোডটি নিয়ে আপনারা 6 সংখ্যার বেশি আছে কোডটি। এই কোডটি নিয়ে আপনার কপি করে নিয়ে ওখানে বসাই দিয়ে ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু এই পেজটা পার হয়ে যাবে, ঠিক আছে। তারপর নিশ্চিত মনে করবেন আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে নিয়ে আসবে। এখানে যে আপনি অ্যাকাউন্ট খুললেন প্রথম আপনার জিমেলটি আর ওই পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু আপনাদের ঢুকতে হবে প্রথমবার। তো ওই জিমেলটি আপনার দিয়ে দিবেন, তারপর নিচে ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন যে পাসওয়ার্ডটা আপনার দিয়েছিলেন। দেওয়ার পরে কিন্তু আপনার এই টিক মারে ক্লিক করে কিন্তু সাথে সাথে ঢুকতে পারবেন।
দেখবেন এখানে একটা কোড চাইছে 6 সংখ্যার, এই কোডটিও আপনাদের জিমেলে পাঠিয়ে দিবে। স্ক্রিনটা নিচে টান দিবেন আর কিংবা সরাসরি জিমেলে যাবেন, এই কোডটা কপি করে আপনারা ওখানে ট্যাপ করে বসাই দিবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টের ভিতরে ঢুকে যেতে পারবেন, ব্যালেন্সটা চেক করতে পারবেন। আমি এখানে পেস্ট করে দিতেছি, এই কর্নারের চাপ দেয় যে পেস্ট করে দিয়ে আমি এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। তো আমাদের অ্যাকাউন্টটা এখনই কমপ্লিট হয়ে গেছে। অ্যাকাউন্টের ভিতরে কিন্তু আমরা এখন ঢুকতে পারবো, আমাদের ব্যালেন্সটা দেখতে পারবো। তো দেখেন এই যে আমাদের কমপ্লিট সাকসেসফুল হয়ে গেল। এই আমরা অ্যাডটাকে ক্লোজ করে দেবো এখান থেকে বিয়াস। তারপর এই নিচে আমরা এখানে কর্নারে ক্লিক করলে কিন্তু আমাদের ব্যালেন্সটা দেখতে পারবো। দেখবেন অটোমেটিকলি আমাদের $25 কিন্তু যোগ হয়ে গেছে, আপনাদের প্রত্যেকের যোগ হয়ে যাবে। তারপর এই ডলার কিন্তু আপনারা উঠাতে হলে আপনাদের ভেরিফাই করতে হবে যে আইডেন্টি কার্ডে যে নামটা দিচ্ছেন ওই নামটা কিন্তু অবশ্য আইডেন্টি কার্ড থেকে আপনারা দিচ্ছেন অবশ্য জানেন। তো এটা কিন্তু এই 9 তারিখের পর থেকে আপনারা এই ডলারটা উঠাতে পারবেন। কিভাবে উঠাবেন সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। অ্যাকাউন্টে ভেরিফাই করার জন্য বাম কর্নারের যে মাথা আইকনের মতো এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে ভেরিফাই করে নিতে পারেন। তা অবশ্য পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখানো হবে। প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পরে ultrapro exchange আপনারা লিখে সার্চ করলে কিন্তু অ্যাপসটা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনারা মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারের দিকে আপনারা সার্চ করবেন ultrapro exchange লিখে সার্চ করলে কিন্তু আপনার লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে খুলতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওতে একটা লাইক করে যাবেন।